আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়ির যে হালখাতা হয় সেই হালখাতার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা অনেকদিন ধরে জমে পড়েছিল, আমাদের হালখাতা ছিল ছাব্বিশে সাতাশে ডিসেম্বর। তো অনেক পুরোনো একটা ভিডিও আমি বানাচ্ছি, বাট এডিট করার সময় পাওয়ান পাই না, কারণ প্রচুর কাজ, কাজের চাপ। মানে একটা ছেলে কিংবা একটা মেয়ে বড় হলে তার উপর প্রচুর কাজের চাপ পড়ে, তো সেই সূত্রে ভিডিওগুলো এডিট করা হয় না। তো আজকে ভিডিওটা প্রপারলি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো হালখাতার দিন সকালে দেখতে পাচ্ছ অনেক সকাল সকাল কিন্তু আমি উঠে পড়েছি। আর ফুল টুল সাজানো কিন্তু গতদিন রাত্রে সব কিছু কমপ্লিট করে রাখা হয় আমাদের। আর পরদিন সকাল থেকে মানে রাত গতদিন রাত্রে থেকে মিষ্টি কিছুটা প্যাকেট করে রাখা হয়, আর সকালবেলাও কিন্তু মিষ্টি প্যাকেট করা হয় কিছুটা, কারণ প্রয়োজন পড়ে। তো তারপরে আমি, গোলু, আমার নানা, আমরা সবাই আমাদের যে একটা আমাদের বাগান মতো আছে সেখানে আমাদের নানা রকম সবজির চাষ করা হয়েছে। তো সেখানে চলে গেলাম আমি, গোলু আর আমার নানা। তো গিয়ে দেখলাম সবজিগুলো বেশ ভালোই আস্তে আস্তে হচ্ছে। তো নেক্সট ইয়ারে গিয়ে আরও অনেক কিছু সবজি লাগানোর প্ল্যান আছে। তো দেখতে পাচ্ছ এটা বাইরের কিন্তু ভিউ। আর আমাদের বাড়িতে মানে বালি পাথর সব কিছু থাকার কারণে বাড়িটা প্রচণ্ড সবসময় প্রচণ্ড সবসময় নোংরা থাকে, সবসময় মানে প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে। আর এই গোলুকে নিয়ে রাখাই কিন্তু আমার মানে মেন কাজ থাকে। আমার সবসময় যখন গোলুর আসে আমাকে মানে গোলুকে নিয়ে রাখা কিন্তু আমার মেন দায়িত্ব থাকে। তার ফাঁকে ফাঁকে কিন্তু কাজ করতে থাকি। তো একটা ডেচকি মানে একটা ক্যারেটের মানে মিষ্টি ফুরিয়ে গেছে, আর যে রসগুলো আছে দেখতে পাচ্ছ কতটা ঘিয়ে ভর্তি মানে একদম। তো সেই রসগুলো কিন্তু এরকম একটা বাকেটের বা বালতির মধ্যে রাখা হয়। এই রসগুলো কিন্তু মানে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে গিয়ে এর থেকে কিন্তু মিষ্টি তৈরি করা হয়, লজেন্স মতো এগুলো তৈরি করা হয়। তো নেক্সট ব্যাচের মিষ্টি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ মিষ্টিগুলো একদম গরম গরম আছে, এর থেকে কিন্তু কিছুটা কাটানো হয়েছে। আর কতটা ঘি বাড়ছে দেখো। আর মিষ্টিগুলো কিন্তু অনেকগুলো কাটানো হয়ে গেছে ওই জন্য। আর আমি আবার একটা মিষ্টি খেয়ে ফেললাম, মানে এই করতে করতে আমার রোগা হওয়া জীবনে হবেও না, এই মিষ্টির মধ্যে আমি গোলই হয়ে হয়ে থাকবো সারা জীবন। আর এই মিষ্টিগুলো কিন্তু আমার আভাই সব কিছু করে। মানে গত বছর যখন গোলু পেটে ছিল, মানে আভা যখন প্রেগনেন্ট ছিল, তখনও কিন্তু আভা এই কাজগুলো করে গেছে। ও কিন্তু এই কাজগুলো খুব এক্সপার্টের সাথে করে। আর ওর হাতের এই মানে একটা জাদু আছে যে ওই কাজগুলো খুব ইজিলি ম্যানেজ করতে পারে, যেটা আমরা কিন্তু একদম পারি না। মানে বসে বসে মিষ্টি প্যাকেট করা, মানে না ছড়িয়ে না নোংরা করে, তো ওর হাতে কিন্তু এই জাদুটা আছে। তো দেখতে পাচ্ছ এখানে কুড়ি, সরি আমি বলবো না কটার প্যাকেট কটার প্যাকেট, এটা বলার নিয়ম নেই, হয়তো আমি বলে ফেলছিলাম এক্ষুনি। তো এখানে কিন্তু প্যাকেটগুলো আলাদা করা আছে, ঠিক আছে? মানে যে যেমন আর কি হালখাতা করবে তাকে কিন্তু তেমনভাবেই দেওয়া হবে প্যাকেট। তো এর ফাঁকেই কিন্তু আর বাড়িঘর দোর পরিষ্কার করতে আমাকে, আর আমাকে বলতে সবসময় আমি করি বেশিরভাগ সময়, কারণ নোংরা ঘর বাড়ি আমার একদম পছন্দ হয় না, সবসময় পরিষ্কার করে রাখার মানে রাখতে ভালোবাসি আমি একটু। আর এদিকে কিন্তু রাত হয়ে গেছে, মানে দুটো দিনের মধ্যে মানে হালখাতা দুটো দিন হয়, সেই দুটো দিন কিন্তু কম্বাইন করে ভিডিওটা আমি পোস্ট করছি। এখানে গুবলু কিন্তু সেই সব সময় যখন হালখাতা হবে, গুবলু কিন্তু হালখাতার আগের দিন থেকে কিন্তু আমাদের বাড়ি চলে আসে, সব রকম কাজ কিন্তু করে, মানে ফুল সাজানো থেকে শুরু করে মিষ্টি আনতে যাওয়ার থেকে শুরু করে আমি আমি যাই মিষ্টি আনতে পারি, কখনো কখনো ও যায় আমার সাথে। আর মিষ্টির প্যাকেট করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ গুবলুর থাকে। এখানে আমার দেখতে পাচ্ছি আমার দাদা আছে, এই আমার নানা আছে। আমার নানা এখন একটু অসুস্থ থাকে বলে এখন মানে কোনো কাজ করতে দিই না আমরা, তবুও নানা বলে না আমার কাজ না করলে আমার বেশি অসুস্থতা লাগে। তো আপা আমাকে ডাকলো, ডেকে একটা জিনিসের লোভ দেখালো। তো তোমার দেখো কিসের লোভ দেখাচ্ছে, মানে বলছে এই মিষ্টিটা খেয়ে দেখে, এই মিষ্টিটা একদম পুরো গোল আর নরম আর নাকি গরম গরম মিষ্টি। তো গরম লেডিকেনি খেতে সবাই কিন্তু আমার ভালোবাসি।
তো এই, এই লোভ না, এই লোভই আমাকে নিয়ে একদিন ডুববে। আমি সত্যি এই লোভ নিয়ে কোনদিন মরবো আমি। দেখতে পাচ্ছি অয় ব্যাস মিষ্টিটা গালের মধ্যে পুরে দিলাম, আর কোনো মানে উপায় নেই। তো এই করতে করতে আমার রোগা হওয়া কিন্তু মানে হয়ে ওঠে না, যেহেতু আমি একটু মিষ্টির শৌখিন, আর এই মিষ্টিটা ফিউচারে গিয়ে আমাকে অনেক কষ্ট দেবে আমি জানি। তো এরপরে কিন্তু মিষ্টির ঠোঁয়া করতে করতে বসে গেলাম পরের দিন কিন্তু বিকেলবেলা। তো এই করেই কিন্তু আমাদের হালখাতাটা কেটে যায়। তো এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সবার সাথে পরের ব্লগে আবার দেখা হবে। তো নতুন নতুন কিছু ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো, আর তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করে যাতে আমি আরও উঁচু জায়গায় পৌঁছতে পারি, একটু মানে সাবস্ক্রাইবারটা গেইন হয়, হাজার অ্যাটলিস্ট হাজারটা তো পড়ুক, এই জন্য আমার পাশে থেকো প্লিজ। তো সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।